বিরিয়ানি থেকে বাসন্তী পোলাও, পায়েস থেকে মাছের ঝোল, বাঙালির রান্নায় তেজপাতা মাস্ট। কিন্তু রোজের রান্নার প্রয়োজনীয় উপকরণই যে সব রোগের মহৌষধ হতে পারে তা ভেবেছেন কখনো? ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য কিংবা কোলেস্টেরল, চটজলদি রোগ সারাবে তেজপাতা। বিশেষজ্ঞরা বলছেন, চা তো খাচ্ছেন রোজই, এবার তেজপাতা দিয়ে বানিয়ে ফেলুন চা। শরীরের যত্ন নিতে তেজপাতার জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা বলছেন, তেজপাতায় রয়েছে potassium, calcium, antioxidant, vitamin A, C, আয়রনের মতো বহু উপকারী উপাদান। নানা রোগবালাই থেকে দূরে থাকতে তেজপাতাই অন্যতম ভরসা হতে পারে, তার বলার অপেক্ষা রাখে না। তাই আর দেরি নয়, শরীর সুস্থ রাখতে আজই শুরু করুন তেজপাতার চা খাওয়া। গবেষণা বলছে, তেজপাতায় প্রচুর পরিমাণে থাকে ক্যাফেইক অ্যাসিড, যা হৃদযন্ত্রকে শক্তিশালী করে তোলে দ্রুত। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ঝুঁকি কমায় হার্ট অ্যাটাকের। তাই কোলেস্টেরলের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন যারা, তারা নিত্যদিনের খাদ্য তালিকায় রাখতেই পারেন তেজপাতার চা। মনে রাখবেন, তেজপাতায় প্রচুর পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল ও মাইক্রোব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি ক্ষত সারাতে দারুণভাবে কাজ করে। সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পেতেও খেতে পারেন তেজপাতার চা। নিয়মিত তেজপাতার চা খেলে নিয়ন্ত্রণে থাকবে শরীরের ইনসুলিনের মাত্রাও। ডায়াবেটিসের রোগীদের সুস্থ রাখতে তেজপাতার চা অব্যর্থ, তা বলাই বাহুল্য। চিকিৎসকরা বলছেন, খাবার হজম করার উৎসেচক ক্ষরণে তেজপাতা বেশ উপকারী। ফলে যারা পেটের সমস্যায় ভোগেন তারা নিয়মিত তেজপাতার চা খেতেই পারেন, মিলবে সুফল। রোগে ভয়ে তাই ভুরি ভুরি ওষুধ না খেয়ে ভরসা রাখুন প্রাকৃতিক উপাদানের উপর। হাজার হাজার টাকা ওষুধের পিছনে ব্যয় না করে সাধ্যের মধ্যে থাকা উপাদানগুলোকে কাজে লাগিয়ে বানিয়ে ফেলুন ঘরোয়া টোটকা, আর সুস্থ থাকুন সারা বছর। মনে রাখবেন, আপনার রোগব্যাধি ভরা জীবনে সঞ্জীবনী ওষুধই হল তেজপাতা। Calcutta news.